হায় হায়, এম এস ধোনির সুন্দরী বউয়ের একই কাণ্ড। খোলা স্টেডিয়ামে দাঁড়িয়ে মুস্তাফিজকে ফ্লাইং কিস ছুড়ে দিল ধোনির বউ, আর সেটা মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে জয়ের দেখা পেয়েছে চেন্নাই সুপার কিংস। সানরাইজার্স হায়দ্রাবাদকে আটাত্তর রানে হারিয়ে পয়েন্ট টেবিলে তিন নম্বরে পৌঁছালো সাবেক চ্যাম্পিয়নরা। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের হয়ে দলের জন্য দারুণ আধিপত্য দেখিয়েছে মুস্তাফিজুর রহমান। দুই ওভার পাঁচ বল করে উনিশ রান খরচ করে উইকেট পেয়েছেন দুইটি। শেষ মুহূর্তে মুস্তাফিজুরের দুই উইকেটের সুবাদে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে জয় সুনিশ্চিত করে চেন্নাই সুপার কিংস। প্রথম ওভারে সানরাইজার্স হায়দ্রাবাদকে আট রান দিয়ে ওভার শেষ করেছিলেন মুস্তাফিজ। দ্বিতীয় ওভারে হেনরিক ক্লাসেনকে ব্যাটিং প্রান্তে রেখে মাত্র পাঁচ রান দিয়ে ওভার শেষ করে মুস্তাফিজ। বর্তমান ক্রিকেট বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটার হিসাবে সুপরিচিত হেনরিক ক্লাসেনকে স্লোয়ার কাটার দিয়ে পকেটবন্দি করেন মুস্তাফিজ। ফিজের প্রতিটি বলই ডিফেন্স করেছে হেনরিক ক্লাসেন, বাউন্ডারি করার সুযোগই পাননি। লখনৌ সুপার জায়ান্টের দেওয়া ক্ষত ভুলতে হলে চেন্নাই ভক্তদের কাছে ফিরে আসতে এমন একটি ম্যাচ পারফরমেন্সই ফিজের জন্য প্রয়োজন ছিল। যদিও সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে প্রথম দুই ওভারে উইকেটের দেখা পায়নি মুস্তাফিজ, কিন্তু শেষ ওভারে শাহবাজ খান ও জয়দেব পুনাডের উইকেটটি তুলে নেন মুস্তাফিজ। মাঠে মুস্তাফিজের এমন পারফরমেন্স দেখে স্টেডিয়ামে বসে থাকা ধোনির বউ পুরো চেন্নাই টিমকে ফ্লাইং কিস ছুড়ে দেয়। মুস্তাফিজকে উদ্দেশ্য করে।